কেউ যদি আপনাকে ভুয়া মামলা দিয়ে হয়রানি করে আপনি কি করবেন? ভুয়া মামলা দিয়ে হয়রানি করছে আপনি কি জানেন? এই জন্য আপনি উল্টোভাবে আইনি পদক্ষেপ নিতে পারবেন। যে আপনার নামে ভুয়া মামলা করেছে আপনিও তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন। ভুয়া মামলা হলে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দিয়ে অপর কাউকে ফাঁসানোর চেষ্টা করে যাতে সে আইনি জটিলতায় পড়ে, এটা কি ফৌজদারি অপরাধ। আপনার বিরুদ্ধে যদি ভুয়া বা মিথ্যা মামলা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি আতঙ্কিত হবেন না। মামলা নম্বর ও অভিযোগ নম্বর সংগ্রহ করুন, একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিন। আপনি কোন কোন বিষয়ে অবশ্যই মনে রাখবেন। ভুয়া মামলার বিরুদ্ধে প্রতিকারমূলক আইন ও ব্যবস্থা। ফৌজদারিতে আপনি একটি মামলা দায়ের করতে পারবেন। সেকশন অফ পেনাল কোড ধারা দুশো এগারোতে যদি কেউ মিথ্যা অভিযোগ করার অপরাধ সর্বোচ্চ সাত বছরের জেল প্লাস জরিমানা। ধারা একশো একানব্বই, একশো বিরানব্বই, একশো তিরানব্বই মিথ্যা সাক্ষ্য ও জালিয়াতির জন্য শাস্তি রয়েছে। আপনি মানহানি করে একটি মামলা দায়ের করতে পারবেন। Defamation under section five hundred of penal code. যদি ভুয়া মামলা আপনার নামে সামাজিক ও পেশাগত সম্মান নষ্ট করে আপনি মানহানির মামলা দায়ের করতে পারবেন। যে আপনার নামে মিথ্যা মামলা দিয়েছে তার দু বছরের জেল বা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। আইসিটি আইন যদি সামাজিক মাধ্যমে প্রচার হয়, ডিজিটাল নিরাপত্তা আইন পঁচিশশো উনত্রিশ ধারায় অভিযোগ করতে পারবেন। মামলা করার ধাপ। স্টেপ।